এবার শুধু তুফান বা বরবাদ নয়, সরাসরি তাণ্ডব হবে তাণ্ডব। এসে গেছেন shakib khan, এসে গেছে তাণ্ডবের ফোরকাস্ট। ফোরকাস্ট কেন? এ যেন এক ঝড়ের পূর্বাভাস। তুফান আর বরবাদ দুটোই ইন্ডাস্ট্রি হিট। এবার কি আসতে চলেছে একটা ব্লকবাস্টার? কি ভালো লাগলো টিজারটা, সত্যি ইউনিক। রায়হান রাফি তার বুদ্ধিদীপ্ত পরিচালনায় বানিয়েছেন এই টিজার। টিজার দেখে যতটুকু বোঝা যাচ্ছে, এটি একটি বড় ধরনের কিডন্যাপিং বা হাইস্ট টাইপের সিনেমা হতে চলেছে। shakib khan বরাবরের মতোই অত্যন্ত দক্ষ এবং দুর্দান্ত অভিনয় করেছেন বলা যায়। এছাড়া Jaya Ahsan, F S nine, doctor Ejaz, Afzal Hossain, Rosy Siddiqui সহ অনেকেই আছেন এই সিনেমায়। ফোরকাস্ট অসাধারণ, অসাধারণ অ্যানাউন্সমেন্ট দিয়ে শুরু হয়েছে। shakib khan-এর এন্ট্রি চমৎকার। এছাড়া মিউজিকের সাথে সাথে shakib khan-এর পাখির ডানা মেলে নাচ বিশেষ নজর কেড়েছে। সিনেমাটোগ্রাফি ভালো, এডিটিংও খুব একটা খারাপ না, লাইটিং জোশ, ব্যাকগ্রাউন্ড মিউজিক মডার্ন এবং ক্যাচি। সব মিলিয়ে আরও বড় কিছু আসতে যাচ্ছে shakib khan ও রায়হান রাফির জুটি থেকে।